এই তো দেখতেই পারছেন, পিঠা বানানোর জন্য ডোটা তৈরি করে নিলাম। আমার পিঠা বানানোর জন্য পারফেক্ট হয়েছে। আর এখন চলে যাব পিঠা ভাজতে, চিতই পিঠা। তো মায়ের বাড়ি এসে অনেক রকমের পিঠা বানাইলাম নিজে হাতে। সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখতেই পারছেন, আমি এখানে চিতই পিঠা বানিতেছি। আর চিতই পিঠাগুলো এতটা সুন্দর হয়েছে আর কি, তো অনেকটাই সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। আর এই চিতই পিঠাটা হয়তো আপনারা ভাবতে পারেন এত সুন্দর করে, তো এটার মধ্যে আমি ফুড কালার ইউজ করছি। আর এইবার প্রথমবার বানিতেছি এই কালারটা দিয়ে চিতই পিঠা, দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর খেতে তো দারুণই। কারা কারা এই পিঠাগুলো পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আর এই তো দেখতেই পারছেন আমি চিতই পিঠাগুলো বানিয়ে শেষ করছি। তারপরে এখানে আসছে পাটিসাপটা পিঠা বানানোর জন্য ডোটা তৈরি করতেছে। তো এটা আমার মা এখানে ময়দা নিছে, স্বাদ মতো লবণ আর একটা ডিম দিয়ে দিছে এখানে। তো এইগুলো দিয়ে সুন্দর করে এই ডোটা তৈরি করে 20 মিনিটের মতো রেখে দিব, তারপর পিঠা বানানোর জন্য চলে আসবো। আর এইখানে দেখুন ফুফাতো আর মামাতো বোন এইগুলো নাচতেছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
হয়ে গেলক রে, 18 সাল হয়ে গেলক রে। ए दादी, ए बाबा, शादी कराई दे, मकसूरी चुराई दे। দুজন হাত ধরে নাচো। আমার এটা ভালো লাগে।
নাচো, নাচো, নাচো।
তুমি বাড়িতে ধরো।
আঙ্গুনা না সারবো নাচো।
নাচাটা নষ্ট করে দে তোর পোলা। দেখছে যেভাবে নাচতো আবদারি রে।
এই যে এম করো, এম বাম করো, করো।
নাচো
জাগা চাপে দিছিল।
নাচো।
ওই যে ফরক। আহারে।
নাচা খালি ডিস্টার্ব করে।
এমন করো।
এই তো দেখতেই পারলেন বাচ্চারা কতটা আনন্দ করলো। তো সব কিছু শেয়ার করলাম না। আর এই তো ফাইনালি পাটিসাপটা পিঠা বানানো শেষ। তো দেখতেই পারছেন। তো হয়তো অন্য কিছু ভাবতে পারেন যে পিঠা বানানোটা কেন শেয়ার করলেন না। তো মা বানিয়েছে, আমি তো বাড়িতে ছিলাম না আর কি, তো সেই জন্য আর শেয়ার করা হয় নাই। তো আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম মোবাইল নিয়ে, তো সেই জন্য আর ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কিছু মনে করবেন না। আর এই তো ফাইনালি দেখতেই পারছেন অনেকটা সুন্দর করে পাটিসাপটা পিঠাগুলো মা বানিয়ে রাখছে। আর এই পাটিসাপটা পিঠার মধ্যে কিন্তু একটা নাস্তা দিয়ে আছে, তো নাস্তাটা হয়তো খুলে দেখানো উচিত ছিল। তো ভিতরে একটা নাস্তা আছে, অনেকটা স্বাদ এই পিঠাটা খেতে। আর ফাইনালি দেখতেই পারছেন পিঠা বানানো শেষ। তারপরে দিন চলে আসবো, কি করতেছি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই তো দেখতে পারছেন আমরা খেতে খেতেছিলাম ক্ষেত দেখতে। আর এইখানে একটা ভাই, আমাদের চাচাতো ভাই, তো এইগুলো লাগিয়েছে। তো আমি বারে বারে জিজ্ঞাসা করলাম এগুলো কি, তো বললো না। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কিন্তু এটার নাম জানি না কি গাছ ওগুলো। অনেকটা সুন্দর ফুল লাগছিল আর কি। আর এই তো সবাই মিলে যাইতেছি ক্ষেত দেখতে। তো এখানে গুছা ক্ষেত করছে, ধান ক্ষেত, তো সেগুলো আর কি দেখতে যাইতেছিলাম। আর এই তো দেখতে পারছেন মেশিন দিয়ে কত সুন্দর করে পানি পড়তেছে। আর এগুলো তো অন্য মানুষ লাগিয়েছে, দেখতে পারছেন। আমার চারিদিকে কিন্তু গুছা ধান, এই ধানগুলো দেখতে পারছেন এখন বেশি দেখা যাইতেছে না। তো এই তো আমরা যাইতেছিলাম, আমাদের ক্ষেত পাইয়ে গেলাম আর কি, আর কিছুটা দূর। তো অনেকটা সুন্দর লাগছিল এই ক্ষেতগুলো দেখে, জানি না আপনাদেরকে কেমন লাগবে। তো আশা করছি ভালো লাগবে, এগুলো দেখে আমার কাছেও ভালো লাগছে। তো যদি ভালো লাগে তো সেই ভালো লাগা আর ভালোবাসা থেকে একটু লাইক করে দিবেন, ফ্রেন্ড আমার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওগুলো। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোবাসা অনেকটাই ভালো আছি। দেখতেই পারছেন এই তো আমাদের, হয়তো আপনারা কি বলেন জানি না, পাথার বলেন ক্ষেত বলেন, যেটাই বলেন না কেন, তো আমাদের গ্রামের ভাষা আমরা সবাই খেয়াতি বলি। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এক এক দেশের ভাষা এক এক রকমের হতে পারে, আপনারা অন্য কিছু মনে করবেন না। আর এই তো দেখতেই পারছেন এগুলো আমাদের গোসা ধান, তো অনেকটা সুন্দর হয়েছে। তো কিছুদিন হয়েছে লাগাইছে, তো ভালো করে গাছটা সুন্দর করে উঠতে পারে না আর কি, অনেকটা সুন্দর দেখা যায়। চারোদিকে গোসা ধান বুনছে, সবাই বুনে এগুলো লাগায় আর কি। দেখতে পাচ্ছেন এগুলো যখন বড় হয়ে যাবে অনেকটা সুন্দর লাগবে, আর ধান লাগলে তো আর কথাই নাই। তো গ্রামের মানুষ এইভাবেই ক্ষেত করে খায়, দেখতেই পারছেন অনেকগুলো। এই তো আমরা চলে আসতেছি এখন বাড়িতে। তো বাড়িতে যাওয়ার জন্য চারোদিকে ঘুরে ঘুরে ক্ষেত দেখলাম, অনেকটাই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে একটি ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।